এতন করিয়া কষ্ট করিয়া 3 মাস ক্ষীরে গড়ে গড়ে জল দেওয়া লাগে।
মানসাই নদীর চরে তরমুজ চাষ করে সংসার চলে সিতাই ব্লকের 2000 তরমুজ চাষির। গোটা বছর সংসার চালাতে ভরসা তরমুজ চাষ। প্রতি বছরই তাদের দেখা যায় কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিতাই ব্লকের মানসাই নদীর চরে তরমুজ চাষ করতে। নদীর চরে গর্ত খুঁড়ে জল বের করে সেই জলের ভাঁড় কাঁধে বয়ে নিয়ে গিয়ে সেচের কাজ করতে দেখা যায় চাষিদের। স্থানীয় চাষিদের দেওয়া হিসেব অনুযায়ী 1000 তরমুজ গাছ লাগিয়ে সমস্ত পরিচর্যা মিলে প্রায় 40,000 টাকা খরচ হয়। এক্ষেত্রে এবছর অধিকাংশ চাষি ঋণ করে চারা গাছ লাগিয়েছেন। এখন থেকে একটানা 3 মাস দূর থেকে কাঁধে ভার বয়ে নিয়ে গাছের গোড়ায় ধারাবাহিকভাবে জল দেবেন তারা। ফলন বিক্রি করে উপার্জন থেকে ঋণের টাকা পরিশোধ করে বাড়তি লাভটুকু দিয়ে সংসার চালানোই এই দুস্থ চাষিদের একমাত্র লক্ষ্য। কিন্তু কোনো কোনো বছর প্রাকৃতিক দুর্যোগ কিংবা ফসলের ন্যায্য মূল্য না পেলে চাষিদের চরম ক্ষতির সম্মুখীন হতে হয়। তারপরেও মানসাইয়ের তীরবর্তী নদীর চরের চাষিদের ভরসা তরমুজ চাষি। সিতাই থেকে পার্থসারথী রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।